আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Mariyam Mondal seventy six. আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর সব সময় দোয়া করি তোমরা সবাই যেন ভালো থেকো। তো বন্ধুরা, আমি আজকে একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, সেটা মেয়েদের কাপড় নিয়ে, কাপড় চোপড় শুকনো নিয়ে কিছু কথা আমি তোমাদের বলবো। এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলো ভিডিওটি কন্টিনিউ করি। আমাদের সমাজে কিছু আপু আছে গোসল করে তাদের কাপড় চোপড় শুকাতে দেয় বাহিরে এবং ছাদের উপরে, যেখানে মানুষ চলাচল করে দেখতে পায়, তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি। আমাদের মহান আল্লাহ তাআলা মেয়েদের জন্য পর্দা ফরজ করেছেন। নারীদের চেহারার মধ্যে শুধু পর্দা না, নারীদের কাপড়ের মধ্যেও রয়েছে পর্দা, এমনকি নারীর নামের মধ্যেও রয়েছে পর্দা। অনেক মেয়ে আছে তারা গোসল করে তাদের পায়জামা দুই দুই পা ফাঁকা করে বাহিরে শুকোতে দেয়, আরও আরও কামিজ শুকোতে দেয়, এমনকি অনেকেই ছোট ছোট জিনিসগুলোও শুকাতে দেয়। লজ্জার কথা যা বলতেও লজ্জা লাগে, একজন পরপুরুষ যদি আপনার পায়জামা আরও যা কিছু আছে যদি সে দেখতে পায় এবং সে যদি প্রাপ্তবয়স্ক হয়, তাহলে তার মনে কুমন্ত্রণার সৃষ্টি হয়। এটাই তো স্বাভাবিক এই যুগে। যদিও আপনাকে সে কোনোদিনও দেখেনি, আপনাকে সে কোনোদিনও দেখেনি, কিন্তু আপনার কাপড় দেখে সে উপলব্ধি করতে পারবে যে আপনার গঠন কেমন। আর তার মনে মনের ভিতরে যদি কুমন্ত্রণা সৃষ্টি হয়, তার অন্তরে জিনার প্রতি তা আকর্ষণ তৈরি হয় যদি, তাহলে সে ব্যক্তির আমলনামায় এক ভাগ গুনাহ লেখা হয়, কারণ এর জন্য আপনিই তো দায়ী। আর একটি কবিরা গুনাহ যথেষ্ট জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা প্রকাশ্যে ও গোপনে পাপ বর্জন করো, যারা পাপ করে অচিরেই তাদের পাপের সমুচিত শাস্তি দেওয়া হবে। তাই আপনারা সূরা আনআম আয়াতে এটা বলা হয়েছে। তাই আপনারা গোসল করে কাপড় এমন জায়গায় শুকোতে দেবেন যেখানে কোনো পরপুরুষ দেখতে না পায়। তো বন্ধুরা, পুরনো কথা আর একবার বলছি, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটির পাশে থাকবে এবং পুরো চ্যানেলটির পাশে থাকবে।
R please support me. আর ছোট ছোট জিনিসগুলো পরিবারের ভাই বাবা অর্থাৎ যাদের সামনে তোমার যাওয়ার বৈধ তাদের সামনেও রাখবে না। এগুলো নিজের রুমের ভিতর অথবা কাপড়ের নিচে শুকোতে দিবেন। আমাদের হাদিসে আছে না, লজ্জা ইমানের অংশ, তা আমাদের এটা মেনেই চলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইমানের অনেক শাখা আছে, অধিক শাখা আছে, আর লজ্জা হচ্ছে ইমানের একটি দামি শাখা। যার লজ্জা নাই তার ইমানের মধ্যে কমতি আছে, এটাই প্রমাণ করে, তাই না? যেহেতু লজ্জা ইমানের একটি শাখা, লজ্জা যদি কম থাকে তাহলে বুঝতে হবে যার তার ইমানের ঘাটতি আছে। তাই আমরা মেয়েরা সবাই চেষ্টা করব যে আমাদের যে কোনো জামা কাপড় বা ছোট ছোট জামা কাপড় সেগুলো সবার আড়ালে সেগুলো মেলে রাখা, অথবা যদি আমরা কোনো বারান্দাতেও মেলি সেগুলো ছোট ছোট জিনিসগুলো বড় বড় কাপড়ের নিচে আমরা মেলে রাখবো, কারণ এটাও আমাদের একটা পর্দা। এগুলো মেনে চললে সমাজ আমাদের আরও ভালো হবে। ইসলামিক বিধান মেনে চললে হয়তো আল্লাহর রহমত বেশি বেশি আমরা পাবো। ইয়া আল্লাহ পাক আমাদের এই সকল মা বোনদের এগুলো মেনে চলার তৌফিক দান করো। তো বন্ধুরা, তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম যে আমাদের শুধু শরীরে পর্দা করলেই হবে না, মেয়েদের অনেক কিছুরই পর্দা আছে। চোখ, হাত, কান, পা শুধু মেয়েদের কেন, ছেলেদেরও আছে, সব কিছুরই পর্দা আছে। তার মধ্যে আমাদের পোশাকেরও পর্দা আছে। তাই আমাদের প্রত্যেকটি মেয়ের এই ভিডিওটি দেখা উচিত, বা আমি আশা করি তোমরা সবাই এই ভিডিওটি দেখবে। আমরা অনেকেই মেয়েরা এই সকল বিষয় আমরা জানি, কিন্তু আমরা অনেকেই এগুলো মানার চেষ্টা করি না বা এটাকে মানতে চাই না। তাই আমাদের উচিত ইমানের যেসব অঙ্গগুলো আছে সেগুলো মেনে চলা, কারণ এটা তো আমাদের ফরজ, পর্দা মানেই তো ফরজ, তাই না? তো এটাও একটা পোশাকের পর্দা, তো এটাও একটা ফরজ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।